ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে কাঠমান্ডুতে। আমাদের নেপাল ট্যুর প্রায় শেষের দিকে, আর মাত্র আমাদের হাতে 2 দিন কাঠমান্ডুতে সময় আছে। তো আজকে সকালেই আমরা আসলে পৌঁছেছি কাঠমান্ডুতে। সকালবেলা উঠেই এখন ব্রেকফাস্ট করতে হবে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা সকালবেলা একটু বাঙালি ধাঁচের ব্রেকফাস্ট করতে চাই, যে কারণে একটা বাঙালি রেস্টুরেন্ট খুঁজছিলাম।
কত দূর আর?
এই যে এদিকে
কয় মিনিট?
আমাদেরকে গাড়ি দিয়ে ওইদিক দেখাচ্ছে কেন?
ভালো দূর আছে তো।
আরে না, গাড়ি দিয়ে দেখাচ্ছে, গাড়ির রাস্তা দেখাচ্ছে ওটা। এই যে ওই গলিতে ঢাকা ক্যান্ট হয়ে গেছে এখন। এটা এনে বাংলা খাবার আছে, ইয়াসিন রেস্তোরাঁ।
অনেকক্ষণ ধরে গলির মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে ফাইনালি হচ্ছে আমরা এই রেস্টুরেন্টটা পেয়ে গেছি। এটার নাম হচ্ছে ইয়াসিন রেস্তোরাঁ, আর যার নামে এই রেস্টুরেন্টের নামকরণ করা হয়েছে তার সাথেও দেখা হয়ে গেল। তো সেকেন্ড ফ্লোরে এখানে হচ্ছে ওদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। আমরা বসে পড়লাম এবং মেনুটা চেক করছিলাম যে কি কি ফুড আছে। অনেকগুলো খাবার আইটেম দেখছিলাম, কিন্তু ওরা যেটা বললো যে এখন ব্রেকফাস্টে সব কিছু অ্যাভেলেবেল নাই। তো আমরা অর্ডার করেছি হচ্ছে পরোটা, কালাভুনা, সবজি, ডিম আর একটা খিচুড়ি। তো পরোটা ছাড়া বাকি মোটামুটি সবগুলো খাবারই ওরা বলছিল আগের দিন রাতে করা। কালাভুনাটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, যে কারণে ওটা আমরা দ্বিতীয়বারও নিয়েছিলাম। আর এখানে খাবার মোটামুটি ভালোই, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। ব্রেকফাস্টটা শেষ করে আমরা বের হয়ে যাই, এখানে টুকটাক শপিং করি, কারণ এখন ট্যুরের শেষ সময় এবং হাতে যা টাকা পয়সা আছে সেগুলো আসলে বাংলাদেশে নিয়ে কোনো লাভ নেই, যে কারণে আমরা হচ্ছে টুকটাক শপিং করে নিচ্ছিলাম।
এই যে এটা আমাকে সুমন ভাই গিফট করছে, এই দুইটা।
জীবনেও না, আমি গিফট করি নাই, আমি কিনছি আমার জন্য।
এটা আপনি দিছেন আমাকে?
সে বলছে
না না, এই দুইটা আমার পছন্দ হয়েছে, এই দুইটা আমাকে গিফট করেন। কি নাম এটার?
কফি ঘর।
কফি ঘর।
তো ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে এখানে পেয়ে গেলাম একটা সুন্দর cafe. And trust me guys, এই ক্যাফেটা যে কি সুন্দর। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা মেইনলি একটা রিসোর্ট কাম ক্যাফে বলা যেতে পারে। তো এখানে আপনারা চাইলে থাকতেও পারবেন। অ্যান্ড ভিতরে এত সুন্দর এবং এত অ্যাস্থেটিক।
ও ওকে, ঠিক আছে।
তা আমি এখানে একটা আমার রেগুলার কফি নিলাম আর সাথে এই ব্রাউনিটা নিয়েছি। একটা চকলেট ব্রাউনি ছিল, এটা যে কি ইয়াম্মি ছিল, খুবই মজার ছিল এবং প্রাইসও একদমই রেগুলার প্রাইস ছিল। তো কফিটা শেষ করে আমরা আবার স্ট্রিট শপিংয়ে চলে গেলাম। আমরা এদিকে বেশ কয়েকটা দোকান থেকে বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে নেই। এরপর আমরা চলে আসি আমাদের হোটেলে, একটু রেস্ট নিয়ে আবার বের হব। বাই the way, আমাদের হোটেল রুমটা হচ্ছে আপনাদেরকে দেখানো হয়নি। এটা হচ্ছে আমাদের সেই হোটেলটা যেটা আমরা নেপালে যেদিন এসেছিলাম সেদিনই বুক করে রেখে গিয়েছিলাম এই লাস্টের 2 দিনের জন্য। তো হোটেলটা লাক্সারিয়াস কোনো কিছু না, একদমই বেসিক একটা থাকার জায়গা। তো বাজেট ফ্রেন্ডলি হোটেল হিসাবে এটা খারাপ না। ভিউ বলতে তেমন কিছু নাই, এখান থেকে ভিউ হচ্ছে রোড ভিউ। যারা আমাদের মতন বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান তাদের জন্য এটা একটা অপশন হতে পারে। গাইজ লুক অ্যাট মি, আমি হচ্ছে পুরো ট্যুর শেষ হয়ে গেছে নেপালের, একটা স্পটও এবার আমি কোনো শাড়ি পরে ছবি তুলি নাই। এখন কাঠমান্ডুতে সময় পেয়েছি, যে কারণে আজকে ভাবলাম যে শাড়িটা পরে ফেলি। প্রচুর ঠান্ডা ছিল, যে কারণে শাড়ির উপর একটু জ্যাকেটও পরতে হয়েছে।
আসেন আসেন, ছবি তুলে দিয়েন আমাকে। হাসিব ভাইয়ারা পাঞ্জাবি লুঙ্গি পরলে ভালো হইতো।
কারণ আমরা আমরা যদি পাঞ্জাবি লুঙ্গি পরতাম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে তোমাদের ড্রেস একবার পরছি আমরা, আমাদের ড্রেস তোমরা দেখো
এবার আমাদের ড্রেস দেখো। মনে রাখুন আমাদের।
না, আমরা এই রোডে কেন?
না না
হাসিব ভাই, বেশি ক্ষুধা লাগছে?
হ্যাঁ, ক্ষুধা লেগেছে তো।
ঠিক আছে, 20 মিনিট দেন, 20 মিনিটে কয়েকটা ছবি তুলেই খেতে ঢুকে যাব।
না না, লোকাল রেস্টুরেন্টে অথেন্টিক খাবার, authentic momo, authentic noodles, chowmein, whatever.
চলেন।
এরপর হচ্ছে আমরা একটা মোমো খাই। এই মোমোটাও বেশ ভালো ছিল। এটা একদমই স্ট্রিট একটা শপ থেকে নেওয়া, দামও খুবই রিজনেবল ছিল।
থাইল্যান্ড থেকে যদি কিনতাম না,
বাংলাদেশে কিনলে লাভ না।
যখন 2 লাখ টাকার ক্রেডিট কার্ড নেই কোনো কিছুই
তো রাতের দিকে আমরা আসলে শপিংয়ে ব্যস্ত হয়ে পড়ি, ওভাবেই আমাদের সময়টা চলে যায়। এরপর তো হোটেলে গিয়ে ঘুম। পরের দিন সকালবেলা উঠে আবার আমরা শপিংয়ে বের হই, স্পেশালি আমি, আমার তো শপিং শেষই হচ্ছিল না।
হাসিব ভাই বাংলা 500 টাকা দিচ্ছেন কেন?
আমি প্রথম পকেটে হাত দিই সকালে ঠিক।
তা আমরা এর মধ্যে একটা দোকানে বসে সকালবেলা একটু চাও খাই। এটা একটা মালাই চা ছিল, দুধ চা ছিল, অত মজা ছিল না, বাট খারাপও না।
প্রায় 60-70 কিলোমিটার, 60 কিলোমিটার যাওয়া যায় এক ঘন্টায়।
না না, এদিক রাস্তা ভালো না তো।
ওরা 35।
আরো তো পাহাড়ে উঠবে, আসলে পাহাড়ে উঠতে যেত।
ও তাই তো অনেক।
আজকে আমরা হচ্ছে একটু অ্যাক্টিভিটিস করতে চাচ্ছিলাম, একটু কাঠমান্ডু শহরটা দেখব। তো আমরা এখন যাচ্ছি আসলে চন্দ্রগিরিতে কেবল কার রাইড নিব সেদিকেই।
কেমন লাগছে আপনাদের ট্যুর শেষ? আজকে লাস্ট দিন,
আমরা খুব খুশি,
<laughs> খুশি? সুমন ভাই, আপনাকে তো দারুণ লাগছে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের
কত দিয়ে নিলেন জ্যাকেটটা? হ্যাঁ,
এটা কোনো দাম নাই,
দাম বলা যাবে
দাম নাই?
প্রাইসলেস।
ওকে,
আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে, এখন আর কুছ বাকি নেই,
হ্যাঁ, কিছু বাকি নেই, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমরা এখন ফিরে যাব।
নিঃস্ব হয়ে গেছি। এখন ঘরের ছেলে মেয়ে ঘরে ফেরত যাব।
নেপাল নিঃস্ব করেছে আমাদের।
টাকা পয়সা শেষ না, সুমন ভাইয়ের কাছে কিছু টাকা আছে,
কিছু টাকা আছে।
আমরা চাইলে ওটা মেরে দেই। আজকে রাত के पार्टी में वो $100 का बहुत मजा आता है। दाई, ये चंद्रगिरी और पशुपतिनाथ टेम्पल एक ही रास्ते में होता है क्या?
ना, वो ऊपर है, वो एयरपोर्ट के पास में है वो पशुपतिनाथ।
अलग से? पशुपतिनाथ। বৃষ্টি পড়ছে, বৃষ্টি, ভালো ভিড় দেখি।
যেতে যেতেই দেখলাম যে আকাশ তো পুরো কালো মেঘলা হয়ে আছে। বলতে না বলতে একটু পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে।
চলেন দেখি।
3600 না?
दुईजना नेपाली हुनुहुन्छ, 1650।
অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে চন্দ্রগিরি কেবল কারের টিকিট কাউন্টারে। আগেরবার কিন্তু টিকিট প্রাইস ছিল 1200 সামথিং, কিন্তু এবার দেখলাম যে 100 রুপির মতো বেড়ে গেছে। এবার আমরা 1350-এর মতো মনে হয় টিকিট কেটেছি। But never mind, still worth it. Cable car ride is always fun.
Okay, বৃষ্টি শেষ। I think এখন আকাশ পরিষ্কার হয়ে যাবে, ভিউ ভালো পাবো আমরা।
দেখি তো, ঠিক আছে।
বাট দাম বেড়ে গেছে, 1200 থেকে 1300 হয়ে গেছে। Swing, zip line.
এটা তো ওদের ব্যাপার।
এগুলো পরিষ্কার না।
এটা হচ্ছে
বৃষ্টি নামছে তো,
হ্যাঁ,
ভেরি লাকি।
নাইস নাইস, ভালো হয়েছে তো বৃষ্টিটা হয়ে এখন আরেকটু পরিষ্কার হয়েছে সবকিছুই।
আরো উপরে যাবো না? আরে আছে, এই দেন পুরা সাহেব। এইসবই ভালো লাগে।
আমি গতবার নেপাল ট্যুরে এসে বানজি, প্যারাগ্লাইডিং এসব খাতারনাক চিজগুলো করে এসেছি। তারপর আমি ফিল করলাম যে আমার হাইট ফোবিয়া শেষ হয় না। মানে কেবল কারটা যখন নর্মালি উঠছিল ততক্ষণ পর্যন্ত খুব একটা ভয় লাগছিল না, ইট ওয়াজ ওকে। বাট যেহেতু আজকে আকাশ মেঘলা ছিল এবং প্রচণ্ড পরিমাণে উইন্ডি ছিল, একটা মোমেন্টে গিয়ে আমরা ফিল করলাম যে কেবল কারটা আর চলছে না, মানে উপরের দিকে আর উঠছে না। কেবল কারটা হচ্ছে পুরোটা স্টাক হয়ে আছে, আর এত পরিমাণের বাতাস, বাতাসের জন্য কেবল কার উপরে না উঠে ডানে বামে দুলতে শুরু করছে। এটা দেখে তো ভাই আমি শেষ, ওখানেই গন। সো আমার মতো যারা প্রচণ্ড লেভেলের হাইট ফোবিয়া আছে তারা একটু দলবল নিয়ে এই রাইডটা নিতে পারেন। যদিও কেবল কার আসলে রিস্কের কিছু নাই, এটা ছিঁড়ে পড়ে যাবে না, বাট স্টিল মানে যাদের হাইট ফোবিয়া আছে তারা আসলে এটা নিতে পারবে না। সো আপনারা একটু বুঝে শুনে কেবল কারে উঠেন। বাট আজকে যেই এক্সপেরিয়েন্সটা করেছি এটা আসলে এপিক ছিল, মানে এটা নর্মালি হওয়ার কথা না। এত পরিমাণ ঝড়ো বাতাস হচ্ছিল যে কারণে আসলে কেবল কারটা একটু অদ্ভুতভাবে দুলছিল, যেটাই আসলে ভয়ের সৃষ্টি করেছে। বাট বেস্ট পার্ট হচ্ছে আমার ট্যুর পার্টনাররা ওনারা এটা এনজয় করেছে, যে কারণে আমারও ভালো লাগছিল।
একদম পানি যেন শেষ। বৃষ্টি হলে তো উচিত গ্লাসটা একটু মুছে দেওয়া। এই যে এখন যেমন বৃষ্টিটা থেমেই গেল।
এটাই তো মেঘ, মেঘ তো এরকমই হয়।
না, মেঘ তো আরো উপরে দেখা যাচ্ছে আমাদের হাইট থেকে।
উপরেও আছে, এটাও মেঘ।
আমার কলেজা কপালে উঠে গেছিল ধুরো মিয়ারা।
হ্যাঁ,
আগের বার কিন্তু এরকম ঝাঁকনি দেয় না বাতাসে। এদিক থেকে দেখে যায় একবার, পুরা মেঘ আর মেঘ। I don't know, আমার এমন ভয় লাগছে। বৃষ্টি। আই হাসিব ভাই, উপরে চলে আসেন, উপরে সুন্দর ভিউ। এখানে আসেন, এখানে। কি বাতাস, কি বাতাস। এই পাহাড়গুলো হচ্ছে গ্রিন। মুস্তাং থেকে ঘুরে আসছি, ওগুলো পুরো ব্রাউন পাহাড় ছিল, আর এটা পুরো একটা গ্রিন পাহাড়। সেটা বলতে পারি না।
আমার কাছে তাই মনে হচ্ছে। এক হাতে মোজা আছে আর এক হাতে নাই।
ভিডিও হচ্ছে তো।
ভিডিও হচ্ছে?
পিছনের দৃশ্য আসে।
ক্ষুধা লাগছে না একটু?
হ্যাঁ।
ভাইয়া চলেন খাবো। হাসিব ভাই, ও হাসিব ভাইয়া, এখানে তো খাবারের স্মেলও মনে হচ্ছে ভালো।
চন্দ্রগিরিতে কিন্তু বিভিন্ন ধরনের আপনার অ্যাক্টিভিটিস করতে পারবেন, বাট আমাদের এখন একটু ক্ষুধা লেগেছে, তো আমরা হচ্ছে এখান থেকে লাঞ্চ করব এখন।
এই যে এখানে একটা ফুড কোর্ট আছে,
ভাই এনে খাবেন?
Non veg counter, ice cappuccino, veg momo, veg noodles, French fry, smiley potato, panipuri, chatpate, pasta, chicken momo, chicken noodles, chicken burger, chicken sandwich. এখানে
তো এখানে খাবারের টেস্ট ভালোই, স্পেশালি একটা বার্গার আমরা অর্ডার করেছিলাম, ওটা এত মজার ছিল, পরে একটা খেয়ে আমাদের পেট ভরেনি, আমরা পরে আরেকটা বার্গার হচ্ছে নিয়ে আসছিলাম।
হাই, ফুড আসছে, ফুড। আরে ফুড চলে এসেছে, ইয়াম্মি।
এসেছে খাবার, এসেছে, এসেছে খাবার।
আবার আসলাম দরবার স্কয়ার।
वो एक रोड है ना, इंग्लिश रोड कहते हैं, इंग्लिश रोड यहाँ पे बैक वे।
অ্যান্ড এভাবেই হচ্ছে সন্ধ্যা নেমে আসে, আজকের দিন শেষ, মানে আমাদের নেপাল ট্যুর শেষ। তো আজকে হচ্ছে আমরা ঘরের ছেলেমেয়েরা সবাই ঘরে ফেরত যাব, মানে বাংলাদেশে ব্যাক করব। ব্যাগ ট্যাগ সব অবস্থা খারাপ, ওগুলো সব প্যাক করে ফেলেছি। অলরেডি আমরা ক্যাব ডেকে ফেলেছি, আর এর মধ্যে ব্রেকফাস্ট করব। তো এবারে আসলে মিথু ক্যাফেতে ওভাবে ফুড ট্রাই করা হয়নি, আমি সবাইকে বলছিলাম ওদের ফুড খুব ভালো। শেষ বেলাতে হচ্ছে আমরা দুইটা ফুড নিয়েছিলাম, এটা mainly spinach and paneer, bread, cheese এগুলো দিয়ে একটা আইটেম করা ছিল ব্রেকফাস্টের, খেতে খুবই মজা। আরেকটা নিয়েছিলাম আমরা বিফ স্যান্ডউইচ, বাট ওটা খাওয়ার সময় হয়নি, পরে আমরা রিসেপশনে দিয়ে আসি।
তো এই তো গাইস, মনটা খারাপ করে কাঠমান্ডুর কিছু শর্ট নিচ্ছিলাম, লাস্ট কয়েকটা শর্ট নিচ্ছিলাম এবং এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম। বেশ মন খারাপ লাগছিল, চলে যাচ্ছি, নেপাল ট্যুর শেষ।
আমরা
টার্মিনাল 1 দাই।
টার্মিনাল 1, এই এখানে বলতেছে ইন্টারন্যাশনাল টার্মিনাল, এরা কিন্তু 1 2 বলতেছে। ধরেন না লাগেজটা টান।
শেষ ট্যুর শেষ, ফ্লাইটের জন্য ওয়েট করছি, আর 15 মিনিট পরে ফ্লাইট।
তা আসার সময় আমাদের সবার সিট, এক একজনের সিট এক এক জায়গায় পড়েছে, তো আমরা কেউই একসাথে বসতে পারিনি। বাট আমার সাথে ওই যে পাশে দেখছেন সুন্দরী আপু, তো ও হচ্ছে নেপালি আর বেসিকলি ও হচ্ছে হায়ার স্টাডিজের জন্য জাপানে যাবে, তো বাংলাদেশের ট্রানজিট নিয়ে তারপর হচ্ছে যাচ্ছে। তোর সাথে বেশ খানিকটা সময় আমি এনজয় করেছি, অনেক গল্প করেছি। She was so nice. ও হচ্ছে আমাকে একটা নেপালি নুডলস পরে গিফট করেছিল। তো শেষ গাইজ, নেপাল ট্যুর শেষ। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখতে আসলে কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুরপোকাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। Thank you all, tata, bye bye.